বিশাল বিল্ডিং এর নিচে দাঁড়িয়েই তে প্রচন্ড নার্ভাস ফিল করছে। ভেতরে যেতেও তার হাত পা কাঁপছে। এই প্রতিষ্ঠানের খোঁজ সে জিমিনের কাছ থেকে পেয়েছে। সে চাকরি খুঁজেছে বলে এটা আসার পরদিনেই ভার্সিটিতে গেল জিমিন। তাকে একটা নিউজ পেপারের কাটা অংশ দেয়, যেখানে এই কোম্পানির পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল তারা বেশ কয়েকজন নেবে নিজেদের কোম্পানিতে। জিমিন আরও জানায় এটা অনেক বড় আর জনপ্রিয় শিল্প প্রতিষ্ঠান, আর যেভাবে দিনকে দিন উন্নতি হচ্ছে তাতে দেশের শীর্ষ প্রতিষ্ঠানের মধ্যে এটা একটা। এই প্রতিষ্ঠান নাকি এডুকেশনাল কোয়ালিফিকেশনের থেকে বেশি পরিশ্রম, মেধা আর ধৈর্যকে গুরুত্ব দেয়। তার চেয়ে বড় কথা, এখানে জব পেলে তে চাকরির পাশাপাশি ভার্সিটির ক্লাসগুলোও করতে পারবে। তাদের দুটো শিফটও আছে, একটা সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত, আরেকটা দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত। তে দ্বিতীয় শিফটে করলে ভার্সিটির ক্লাস করে ওখানে যেতে পারবে। দুদিন আগে একটা রিটেন পরীক্ষাও দিয়েছে তে, তাতে পাশ হয়ে যাওয়ায় তে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে তাকে। তে একটা শুকনো ঢোক গিলে ভেতরে প্রবেশ করে। ভেতরের কারুকার্য করা দেখে মনটা জুড়িয়ে গেল তের। এমন একটা জায়গায় তো সবাই জব করতে চায়। সবকিছু অত্যন্ত সুন্দর। রিসেপশন থেকে তেকে জানিয়ে দেওয়া হলো ইন্টারভিউ পঞ্চম তলায় হচ্ছে। তে লিফটে চড়ে পঞ্চম তলায় আসলো। এসে দেখলো আরো অনেক প্রার্থী অপেক্ষা করছে। সবাই তার চেয়ে বড় আর অভিজ্ঞ হবে দেখেই বোঝা যাচ্ছে। একটা চেয়ারে চুপটি করে বসলো সে। ভয়ে বুকের মাঝে ঢিপ ঢিপ করছে তার। ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়ার জন্য বেশি সময়ও পায়নি সে। তে মনে হচ্ছে অতিরিক্ত নার্ভাসনেসের কারণে সে ভেতরে গিয়ে কোনো প্রশ্নের উত্তরই দিতে পারবে না। এক নাগাড়ে হাতে হাত ঘষছে তে আর নিজেরকে বোঝাচ্ছে তাকে পারতেই হবে। প্রায় আধা ঘন্টা পর তে সিরিয়াল আসলো। ধীর পায়ে অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করলো সে। কিন্তু চেয়ারে বসে থাকা লোকটাকে দেখে ভীষণ অবাক হলো তে, কারণ লোকটা আর কেউ নয়, স্বয়ং কিম নামজুন। তে কি ভীতু মুখে দাঁড়িয়ে থাকতে দেখে চমৎকার হাসি উপহার দিলেন মিস্টার কিম নামজুন। আদুরে কণ্ঠে বললেন, নার্ভাস হওয়ার কিচ্ছু নেই, তুমি চেয়ারে বসো মামুনি। মিস্টার আর এম সাহেবের মুখে মামুনি ডাকটা শুনে হালকা কেঁপে উঠল তে। কত বছর পর কেউ তাকে আদর করে মামুনি বলে ডাকলো। তার আব্বু তো তাকে মামুনিই বলতো। চোখে পানি আসতে চাইলেও নিজেকে কন্ট্রোল করলো তে। মৃদু হাসি দিয়ে চেয়ার টেনে বসে পড়ল। মিস্টার আর এম সাহেব হাসি মুখে বললেন, তোমাকে মামুনি বললাম বলে কিছু মনে করো না, ভুল না হলে তুমি আমার মেয়ের বয়সী হবে, আর তোমার চোখ মুখের অবস্থা দেখে নিউ ক্যান্ডিডেট বলে মনে হচ্ছে। তে আলতো মাথা নাড়ল। লোকটা চমৎকার হাসি দেখে আর এত সুন্দর ব্যবহারে মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে রইল তে। তের মনের ভয়গুলো যেন কোথাও উবে গিয়েছে মিস্টার আর এম সাহেবের ব্যবহারে। আর এম সাহেব তের কাছে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো চাইলেন। সব চেক করে বেশ কয়েকগুলো প্রশ্ন করলেন তেকে। তে দু একটা ছাড়া বাকি সব প্রশ্নের সঠিক উত্তর এবং সুন্দর মতো উত্তর দিতে পারল।
প্রশ্ন পর্ব শেষ হতে মিস্টার আর এম সাহেব চেয়ারে হেলান দিয়ে বসলেন আর তেকে জিজ্ঞেস করলেন, অনার্স কমপ্লিট না করেই চাকরি করতে চাওয়ার কারণটা কি জানতে পারি? তে ছোট্ট একটা শ্বাস ফেলে পর বলে, পার্সোনাল প্রবলেম স্যার, আমি চাই না আমার কেউ সমস্যাগুলো শুনে আমাকে করুণা করুক। নিজের যোগ্যতায় চাকরি না পেলেও আমার কোনো আফসোস নেই, তাই এই ব্যাপারটা খোলসা করতে পারলাম না, দুঃখিত। কথাটা বলেই মাথা নিচু করে ফেলল তে। তার মনে হচ্ছে সে হয়তো মানুষটার সাথে বেয়াদবি করে ফেলেছে। অন্যদিকে তের কথায় তের চরিত্র সম্পর্কে আন্দাজ করে ফেলেন মিস্টার আর এম সাহেব। তের এমন স্ট্রং পার্সোনালিটি দেখে তিনি খুব মুগ্ধ হলেন। উৎফুল্ল কণ্ঠে বললেন, you are selected. কথাটা কানে যেতেই চোখ বড় বড় করে তাকালো তে। মিস্টার আর এম সাহেব তের এমন চাহনি দেখে আবারও হেসে ফেললেন। ইয়েস, তুমি ঠিকই শুনছ, তুমি এই মাস থেকেই, না না এই মাস থেকেই কি, আগামী কাল থেকেই আমাদের কোম্পানিতে জয়েন করবে। আমার বিশ্বাস তুমি আমাকে নিরাশ করবে না, কাজের ক্ষেত্রে নিজের বেস্টটা দেবে। আমি তোমাকে তোমার যোগ্যতা দেখেই চাকরি দিলাম, এবার তোমার দায়িত্ব নিজের কাজের মাধ্যমে এটা প্রমাণ করা যে আমি তোমাকে চাকরি দিয়ে কোনো ভুল করিনি। তে আনন্দে মাথা ঝাঁকালো, কণ্ঠে কৃতজ্ঞতা মিশিয়ে বলে, ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। মিস্টার আর এম সাহেব হাসলেন, বললেন, আমি ম্যানেজারকে জানিয়ে দিচ্ছি, উনি তোমাকে সব বুঝিয়ে দেবে। তে মিস্টার আর এম সাহেবকে আরও একবার ধন্যবাদ জানিয়ে কেবিন থেকে বেরিয়ে আসলো। তে বেরিয়ে আসতেই ম্যানেজার তেকে অনেক কিছু বুঝিয়ে দিলেন আর বললেন বাকিটা আগামীকাল বোঝাবেন। তে খুশি মনে অফিস থেকে বেরিয়ে আসলো। আজ সে অনেক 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 খুশি। ম্যানেজারের কাছে শুনেছে প্রথম বেতন তিরিশ হাজার, পরবর্তীতে কাজ দেখে এবং এক্সপিরিয়েন্স বাড়ার সাথে সাথে উনি বেতনও বৃদ্ধি করবেন। এতেই খুশিতে তিরিশ হাজার কম নয়। তে সোজা ভার্সিটিতে চলে আসলো। আজ ক্লাস মিস দিয়ে ইন্টারভিউ দিতে গিয়েছিল সে। এসে দেখলো এখনো ক্লাস চলছে, তাই ক্যান্টিনে বসে ক্লাস শেষ হওয়ার অপেক্ষা করবে বলে ভাবলো। ক্যান্টিনে গিয়ে বসে এক কাপ চা অর্ডার করলো তে। গালে হাত দিয়ে ভাবতে লাগলো, আচ্ছা আমার কি আবার এমপি সাহেবের সাথে দেখা হবে? এমপি সাহেব কি আসবেন অফিসে? দূর, কিসব ভাবছি, উনি নিজের রাজনীতি ছেড়ে অফিসে কেন আসতে যাবেন? অফিসটা তো ওনার বাবার, ওনার বাবাই তো অফিস চালায়, তাই তো ওনার বাবাই ইন্টারভিউটা নিলেন। তে মুখটা বাঁকা করে বিড়বিড় করলো, আর এমপি সাহেব আসলেও আমার কি, হুঁ, যদি আসেনও ওনার সামনে যাব না, টেবিলে চিপাই লুকাই থাকবো, তাও ওই অসভ্য এমপির সামনে যাব না। তের ভাবনার মাঝে বিয়মগো তের মাথায় চাটি মারলো। তে রাগী চোখে তাকালো বিয়মগুর দিকে। বিয়মগো তের তাকানো দেখে গা জ্বালা নিয়ে একটা হাসি দিয়ে তারপর তের পাশে বসে পড়লো। বাকিরাও হুড়মুড় করে বাকি সিটগুলো দখল করে নিল। আর জিমিন, জিমিন তো চোখ বড় বড় করে তাকিয়ে আছে তেকে জিজ্ঞেস করার জন্য, কিরে দোস্ত, তুই না ইন্টারভিউ দিতে গিয়েছিলি, চাকরিটা হয়েছে তো তোর?
বাকিরাও উৎসাহী চোখে তাকিয়ে আছে তের দিকে। তে মাথা নত করে মুখটা একটু লটকে বলল, আসলে। তের এমন এক্সপ্রেশন দেখে সবাই ভয় পেয়ে গেল। ভাবলো চাকরিটা হয়তো হয়নি। সবাই মুখ গোমড়া করে ফেলে। ওদের এমন হতাশা দেখে মিটমিট করে হাসলো তে। এবার একটু জোরেই হেসে বলল, আসলে আমার চাকরিটা হয়ে গিয়েছে। তের চাকরি হয়ে গিয়েছে শুনে খুশিতে চোখ ঝলমল করে উঠল সবার। জিমিন, জেনি আর জিসো তো এক লাফে সিট ছেড়ে উঠে বসলো আর তে দুই পাশ থেকে জড়িয়ে ধরলো তেকে। জিমিন খুশিতে গদগদ হয়ে পর বলে, কংগ্রাচুলেশনস দোস্ত, তুই তো আমাদের ভয়ই পাইয়ে দিয়েছিলি। বিয়মগুতির মাথায় আরো একটা চাটি মেরে পর বলে, তে তুই চাকরি পাইয়া গেছস, এবার আমাদের ট্রিট দে। তে চোখ পাকিয়ে তাকালো বিয়মগুতিকে। ধুমধাম দুটো কিলও বসিয়ে দিল ওর পিঠে। ইউনু এসে আরো দুইটা কিল দিয়ে দিল। বিয়মগু এবার নিজের পিঠ দলতে দলতে কাঁদো কাঁদো গলায় বলে, ওই ইউনুর বাচ্চা, তুই আমাকে কিল দিলি কেন? তুই তের মাথায় ওরকম ভাবে ছাটি মারবি কেন? ও কি আমাদের ট্রিট দেবে না বলেছে? ও দেবে তো। এই থাম তোরা। এই তে বল তো কোম্পানিটা কেমন লেগেছে তোর? তে আলতো হেসে বলে, অনেক ভালো, বিশেষ করে কোম্পানির মালিক, তার ব্যবহার মুগ্ধ করার মতো। জানিস, আমি নার্ভাস হচ্ছিলাম দেখে এত সুন্দর করে কথা বললো যে আমার নার্ভাসনেস সব উধাও হয়ে গেল। এত ভালো মালিক হলে আর কি লাগে। সবাই খুশি হয় তের কথা শুনে। বিয়মগো আবার বলে, ট্রিট দে দোস্ত, তোর জন্য অনেক দোয়া করব। তে এবার বাঁকা চোখে তাকিয়ে বলে, চাকরি পেয়েছে মাত্র, এখনো স্যালারি পাইনি। তাহলে আপাতত চা ট্রিট দে, স্যালারি পাইলে লাঞ্চ ট্রিট নেব। হুম। তে হেসে সবার জন্য চা অর্ডার করলো। আজ সে অনেক খুশি, চা ট্রিট তো দেওয়াই যায়। পরদিন অফিসে গিয়ে কোমরে কারো শক্ত হাতে স্পর্শ পড়ায় কেঁপে উঠল তে। বন্ধ চোখের পাতা মৃদু কেঁপে উঠল তার। নাসারন্ধ্রে ভেসে আসলো পরিচিত এক ঘ্রাণ। তাড়াহুড়ো করে লিফটে ঢোকার চক্করে কারোর সাথে যে এভাবে ধাক্কা লেগে যাবে বুঝতে পারেনি তে। ঘাড়ের সামনের ব্যক্তির গরম নিঃশ্বাস আছড়ে পড়ায় পিটপিট করে চোখ খুলে তাকালো তে। মাথা উঁচু করতেই চোখের সামনে ভেসে উঠল এক পরিচিত মুখ। তার দিকে অদ্ভুত নেশালো দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। ভীষণ অবাক হলো তে জাংকুককে এই সময় অফিস দেখে। জাংকুকের অমন দৃষ্টিতে যেন কেঁপে উঠল তার দেহ মন। নিজেকে ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করতেই আরো শক্ত করে তের কোমর চেপে ধরল জাংকুক। এতে করে জাংকুকের আরো কাছাকাছি চলে আসলো তে। জাংকুকের গরম নিঃশ্বাস এবার তার সারা মুখে বিচরণ করছে। বুকের ভেতর টিপ টিপ করছে তের। মনে হচ্ছে কেউ তাকে অবশ করে ফেলছে। জাংকুক তের চোখে চোখ রাখতেই ফিসফিস করে পর বলে, আমার পিছু নিতে নিতে এখান পর্যন্ত চলে আসলে মিস অদ্ভুত চোখওয়ালি? জাংকুকের এমন প্রশ্নে কপাল কুঁচকে আসলো তের। সে কবে জাংকুকের পিছু নিল? তে এক ধাক্কায় জাংকুকের থেকে দূরে সরে গিয়ে বলল, আপনি দিনকে দিন আরো লুচু আর অসভ্য হচ্ছেন এমপি সাহেব। এভাবে পাবলিক প্লেসে দাঁড়িয়ে একটা মেয়েকে স্পর্শ করছেন, লজ্জা করে না? কথাটা শেষ করে আশেপাশে চোখ বুলালো তে। এমন কেউ নেই লিফটের কাছাকাছি, কেউ খেয়াল করেনি এভাবে। এটা ভেবেই স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। এবার তে নিজের কথার বিপরীতে জাংকুকের কাছ থেকে কিছু কথা শোনার জন্য প্রস্তুত হলো, কারণ ধাক্কাটা তার তাড়াহুড়ো করার কারণেই লেগেছে। আর জাংকুক না ধরলে এতক্ষণে ফ্লোরে অবস্থান করত। অন্যদিকে তে কোনো কথা যেন কানেই ঢুকছে না জাংকুকের। সে তো এক দৃষ্টিতে পরখ করে যাচ্ছে তেকে। তেকে সম্পূর্ণরূপে পর্যবেক্ষণ করতেই জাংকুকের মুখ থেকে আপনা আপনি বেরিয়ে আসলো, মাশাল্লাহ। জাংকুকের কাছ থেকে কিছুটা দূরে অবস্থান করায় শব্দটা কর্ণকুহরে পৌঁছালো না তের। তের কাজল টানা চোখের দিকে এখনো এক দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুক। তে জাংকুকের চোখের সামনে হাত নাড়তেই পকেটে হাত গুজে সোজা হয়ে দাঁড়ালো সে। তে এক বুড়ো উঁচু করে জিজ্ঞেস করে, ঠিক আছেন তো এমপি সাহেব, নাকি মাথা গেছে? একা একা বিড়বিড় করছেন কেন? জাংকুক নিজের বুকের বাম পাশে এক হাত রেখে তারপর বলে, না ঠিক নেই মিস অদ্ভুত চোখওয়ালি। এক শুভ্র পরীকে দেখে মাথা নষ্ট হয়ে গিয়েছে, তাই তো তাকে দেখে মুখকে কন্ট্রোল করতে পারলাম না। আপনা আপনি মাশাল্লাহ শব্দটা বেরিয়ে আসলো, আর কারোর নজর যেন না লাগে তার ওপর। জাংকুকের কথা শেষ হতেই তে একবার নিজের দিকে তাকিয়ে একবার জাংকুকের দিকে তাকালো, চোখ ছোট ছোট করে। আজ সে একটা সাদা সালোয়ার কামিজ পরে এসছে, তাই জাংকুক শুভ্র রংটা উল্লেখ করায় নিজের দিকে একবার তাকিয়ে নিল সে। মনে মনে ভাবল, আচ্ছা এমপি সাহেব কি আমার কথা বলছেন? উনি কি আমার প্রশংসা করলো, নাকি আমি কালা মানুষ হয়ে সাদা রং পরাই ব্যঙ্গ করলো আমাকে? তের ভাবনার মাঝে তুড়ি মারলো জাংকুক। বাঁকা হেসে বলে, তোমাকে উদ্দেশ্য করে কিছুই বলিনি মিস অদ্ভুত চোখওয়ালি, বলেও এই ভুল করো না। আমি তো আমার শুভ্রপরীর কথা বললাম, তাকে দেখে আজ আমার মাথার ঠিক নেই, হ্যাং খেয়ে গেছি এখনো অবধি। তে মুখ বাঁকিয়ে বলে, বুঝতে পেরেছি, আর আমি মোটেও ওইসব ভুলভাল কথা ভাবছি না। হুম। তে আর কোনো কথা না বাড়িয়ে লিফটে প্রবেশ করলো। তে প্রবেশ করতেই জাংকুকও লিফটে ঢুকে গেল। জাংকুক লিফটের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে সোজা চোখে তাকিয়ে আছে তের দিকে। তে জাংকুকের এভাবে তাকিয়ে থাকায় বেশ বিরক্ত হলো। নাক মুখ কুঁচকে বলে, সমস্যা কি এমপি সাহেব, এভাবে তাকিয়ে আছেন কেন? জীবনে মেয়ে দেখেননি? আর আপনার না কোন শুভ্র পরিটরি আছে? তাহলে আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? গিয়ে নিজের শুভ্র পরীকে দেখুন।
হুট করে বাঁকা হাসি দিয়ে তের দিকে এক ঝটকায় এগিয়ে আসলো জাংকুক। তের দুই পাশে হাত রেখে কিছুটা ঝুঁকতেই মুখ ঘুরিয়ে নিল তে। জাংকুক তের কানের কাছে মুখটা এগিয়ে নিয়ে এসে ফিসফিস করে পর বলে, মেয়ে তো অনেক দেখেছি, কিন্তু আমার শুভ্রপরীর মতো কাউকে দেখিনি। সে তো আবার সবার চেয়ে আলাদা, একদম ভিন্ন। আর আমি নিজে শুভ্রপরীকেই তো দেখছি। I mean, সে আমার সামনে নেই, তাই তোমাকে শুভ্র পোশাকে দেখে তোমার মাঝে আমি তাকে কল্পনা করছি। জাঙ্কুক কথাটা শেষ করে যেভাবে ঝটকাই এসেছিল সেইভাবেই দূরে সরে গেল। এতক্ষণ যেন দম আটকে রেখেছিল তে। জাংকুক দূরে চলে যেতেই আটকে রাখা দম ছাড়ল সে। জাংকুকের দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলে, ফাজলামি করছেন আমার সাথে? অবশ্যই, তুমি আবার নিজেকে আমার শুভ্রপরী ভাবা শুরু করো না জানো। কোথায় তুমি আর কোথায় আমার শুভ্রপরী? জানো সে কতটা সুন্দর? আমার দেখা সবচেয়ে সুন্দর নারী সে। তার আঁখি জোড়ার কথা আর কি বা বলবো। তার ওই আঁখি জোড়াতেই মত্ত হয়েই তো আমি ভালোবাসা কি সেটা বুঝতে শিখেছি। আর সেই মারাত্মক আঁখি জোড়ায় যখন সে কাজল টানে, তখন সেই আঁখি জোড়ার দিকে তাকালে যেন দৃষ্টি সরানো যায় না। তার ওই ডাগর ডাগর আঁখি জোড়ায় ধারালো চাহনি আমার হৃদয়টাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। শুভ্র পোশাকে তাকে কতটা পবিত্র আর স্নিগ্ধ লাগে জানো? ইচ্ছে করছিল সারা জীবন তার দিকে তাকিয়েই থাকি, কিন্তু সে তাকাতে দিলে তো। শেষ কথাটা জাংকুক আফসোসের সাথেই বলল। জাংকুকের মুখে অন্য একটা মেয়ের এত প্রশংসা শুনে কেন যেন ভালো লাগলো না তের। সে মনে মনে ভাবতে লাগলো, সত্যিই কি এমপি সাহেবের কোনো শুভ্রপরী আছে? উনি কি সেই মেয়েকে ভালোবাসেন? কে হতে পারে সেই মেয়ে যার এত এত প্রশংসা করছেন উনি? বাই the way miss অদ্ভুত চোখওয়ালি, তুমি আবার আমার শুভ্রপরীকে হিংসে করছো না তো? আমি মোটেও আপনার শুভ্রপরী টরিকে হিংসে করছি না, তবে আপনি আমার মাঝে নিজের শুভ্রপরীকে কল্পনা করা বন্ধ করুন, নয়তো তার সাথে দেখা হলে বলে দেব আপনি অন্য একটা মেয়ের মাঝে তাকে খুঁজছেন। আমার শুভ্রপরী তোমার মতো হিংসুটে না বুঝলে মেয়ে, তাকে এসব বললেও সে রাগ করবে না, তাই তুমি তাকে অবশ্যই বলতে পারো, আমি অনুমতি দিলাম। লিফট কাঙ্ক্ষিত ফ্লোরে থামতেই আর কথা না বাড়িয়ে জাংকুকের আগেই লিফট থেকে বেরিয়ে আসলো তে। মিস তে। দুই কদম আগাতেই জাংকুকের ডাকে থেমে গেল তে। জাংকুকের মুখে তে নামটা শুনে অবাক হলো। জাংকুক তাকে কখনো তে বলে ডাকেনি। তে অবাক ভাব নিয়ে জাংকুকের দিকে ফিরল। জাংকুক তের সামনে এসে জিজ্ঞেস করলো, মিস তে, তুমি এই অফিসে কি করছো তা তো বললে না।
আমি এখানে জব পেয়েছি। কিন্তু আপনি এখানে কি করছেন এমপি সাহেব? আমার অফিসে আমি আসবো তাই নয় কি? আর আমি এখানে তোমার এমপি সাহেব নই, বস হই তোমার, তাই স্যার বলে ডাকবে। জাংকুক আর না দাঁড়িয়ে সেখান থেকে চলে যায় নিজের কেবিনে। জাংকুকের রুড ব্যবহারে বেশ কষ্ট পেল তে। যেই আনন্দের সাথে প্রথম দিন অফিসে এসেছিল, সব আনন্দ এক নিমেষেই গায়েব হয়ে গেল। মনে মনে ভাবলো, এমপি সাহেব এত রুড বিহেভ করলেন কেন? অসভ্য বদ খারাপ লোক একটা, যখন যেমন খুশি তেমন আচরণ করেন। ওয়েট, আমার না টেবিলে চিপাই লুকানোর কথা ছিল, যে কোনো মূল্যে তার সামনে না পারার কথা ছিল, কিন্তু দেখো বাজে লোকটা প্রথম দিনেই সামনে চলে আসলো, আমাকে লুকানোর সুযোগটাও দিল না। আর এখন তো তার আবার কোন শুভ্র না কাইল্লা পরীর আমদানি হয়েছে। উফ, আর ভাল লাগে না।